আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? শুভ সকাল সবাইকে। খামার বাড়ির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি গত তিন দিন যাবৎ কোনো ভিডিও বা কোনো হাঁসের আপডেট দিতে পারিনি, আমি বাসায় ছিলাম না, সেই কারণে আমি ভিডিও করতেও পারিনি। তো আজ আমি ভোরে আসলাম, তো এসে আমি যে হাঁসগুলোকে খাবার দিলাম দেখতে পাচ্ছেন। আমাকে অনেকদিন পর দেখে হাঁসগুলো অনেক আনন্দে উৎফুল্ল হয়েছিল। সেই সুবাদে আমি তাদেরকে একটু আরও খুশি করার জন্য সকাল সকাল খাবার দিলাম। দেখেন সবগুলো খাচ্ছে একসঙ্গে, যেখানে পরে পানি দেওয়া আছে। আর যে বাচ্চাগুলো আছে সেগুলো বাসায় আছে, ওদেরকে আলাদাভাবে খাবার দিতে হবে, কারণ সবাই ওগুলো ছোটো বাচ্চা একসঙ্গে খাবার দিলে ওগুলো খেতে পারবে না। তো এগুলো মোটামুটি এখন অ্যাডাল্ট, এরা মোটামুটি সবাই ভালোভাবে খেতে পারে। তো বন্ধুরা, আপনারা সবাই একটু কমেন্টে জানাবেন যে হাঁসগুলো আমার কেমন লাগে, এবং আমি কি আরও বড় সড়ো আকারের কোনো প্রজেক্ট করবো কিনা এটাও একটু আপনারা জানাবেন আমাকে। আর সেভাবে আমি যদি তৈরি করি তাহলে ইনশাল্লাহ আপনাদেরও যারা গ্রাহক আছে অনেকেই কমেন্ট করেন বা এস এম এস করেন বাচ্চা নেওয়ার জন্য, আমি সবাইকে বাচ্চা দিতে পারবো ইনশাল্লাহ। তো আমি ডাক প্লেগ ভ্যাকসিন করার কথা ছিল, আমি ভ্যাকসিন নিয়ে আসতে পারিনি। আমি আজ অথবা কালকের মধ্যে আমি ভ্যাকসিন নিয়ে আসবো ইনশাল্লাহ। নিয়ে এসে এবং সেই ভ্যাকসিনগুলো কীভাবে দিতে হবে সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো সকলে আমার ভিডিওগুলো দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। নতুনভাবে শুরু করতেছি, যার কারণে অনেকেই ভুল হয়ে থাকে, অনেক কিছুই ভুল করে থাকি। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।